আপনি যে মিথ্যা তথ্য দিয়েছেন আমাদেরকে, আপনি তো হালনাগাদ করেন নাই, এখানে বেশি মূল্য লেখা, আমার কাছে বললেন কম মূল্যে বিক্রয় করছেন। আপনি যে বললেন ঝিঙ্গা আশি টাকা করে বিক্রয় করছেন, আপনি কিনেছেন কত করে?
তো কম। আমরা স্যার ষাট টাকা কিনছি, এরপরে খরচ নষ্ট
ষাট টাকা করে কিনেছেন। আপনি এক কেজিতে বিশ টাকা লাভ করবেন?
বিশ।
Vokta Odhikar অধিদপ্তর থেকে আসছি আমরা, আমাদের সঙ্গে ছাত্র সমাজ আছে।
জি
সবজির দাম আগের চেয়েও কি বৃদ্ধি পেয়েছে না কমেছে?
এরকমই তো স্যার। এই কাঁচামালের বিষয়টা হলো স্যার, একটু আমদানি হইলে যেমন দাম কমে যায়, আমদানি না হলে বেড়ে যায়।
ঠিক আছে, আপনাকে যে আইনগুলো মানার কথা বলা হয়েছে এর আগে আমরা অভিযানে এসে বলেছি, যেমন মূল্য তালিকা প্রদর্শন করতে হবে এবং কোথা থেকে আপনারা সবজি ক্রয় করে নিয়ে আসেন সেই সংশ্লিষ্ট পাকা রসিদ সংরক্ষণ করতে হবে।
জি জি
এই দুটা জিনিস আপনার জন্য বেসিক। আপনি কি মূল্য তালিকা হালনাগাদ করে সংরক্ষণ করা আছে?
জি স্যার, জি দিক দেয় নাই
ওটা দেখান একটু আমাকে। পেঁয়াজ কত করে বিক্রয় করছেন আপনি?
একশো বিশ টাকা স্যার
এখানে লেখা নাই কোনো তথ্য।
লেখা আছে স্যার, একশো বিশ টাকা।
আলু,
আলু হইলো ষাট টাকা,
ঝিঙ্গা,
ঝিঙ্গা স্যার আশি টাকা কেজি,
পটল।
পটল পঞ্চাশ টাকা।
আপনার বক্তব্যের সঙ্গে আপনার আমাদের এই তালিকা মিলল না, আপনার নিজের তালিকা দেওয়া এটা।
ঠিক আছে তো?
আপনার এখানে আমরা যেটা দেখলাম পটলের দাম কমছে, কিন্তু এর পাশাপাশি অন্য সবজির দামও কমছে, কিন্তু আপনি কিন্তু দাম কমান নাই।
জি না স্যার, কমাই বেশি, এইটার দাম শুধু বেশি আর এগুলা তো কম।
এখন আপনি যে বললেন আপনি যে বললেন ঝিঙ্গা আশি টাকা করে বিক্রয় করছেন, আপনি কিনেছেন কত করে?
আমরা স্যার ষাট টাকা কিনছি, এরপরে খরচ নষ্ট
ষাট টাকা করে কিনেছেন। আপনি এক কেজিতে বিশ টাকা লাভ করবেন?
বিশ, এগুলো আমার বাইরে,
আপনি যে ষাট টাকা করে কিনেছেন সেই ডকুমেন্টসটা আমাকে দেখান।
এগুলো তো স্লিপ দেয় না স্যার, কাঁচামালের কোনো স্লিপ দেয় না।
আমরা কিন্তু বারবার আপনাদেরকে বলি স্লিপবিহীন আপনারা ব্যবসা করবেন না।
ঠিক আছে স্যার, আপনার
আপনি আলু কত করে কিনেছেন?
আলু হইলো পঞ্চান্ন টাকা।
আলু পাইকারি বিক্রি হচ্ছে আরো কমে, খুচরায় বিক্রি হচ্ছে পঞ্চান্ন করে, আপনি ষাট টাকা লিখে রেখেছেন। আপনার আলু ক্রয়ের রসিদটা আছে?
না আজকে আমি আলু আনি নাই তো, আজকে আমার এই পাশের দোকানটা আনছি।
আপনি না বললেন পেঁয়াজ, রসুন, আলু রিসিট হয়?
হ্যাঁ স্লিপ দেয়, কিন্তু আজকের স্লিপ আমার নাই, আজকে মাল আনি নাই, আজকে
আজকেই দেয় নাই, বাকি সব।
কবে এনেছেন?
আনছি আরো তিন দিন আগে।
তিন দিন আগে তো স্লিপ থাকবে আপনার।
স্লিপ আছে।
আপনার সবজির দাম আরো কমাতে হবে।
ঠিক আছে স্যার,
ঝিঙা আপনি ষাট টাকা করে কিনে এনেছেন, পঁয়ষট্টি টাকা করে বিক্রয় করবেন।
এই যে
আপনি আমাকে যে রেট বলেছেন আপনার সবজির, তাতে দেখা গেল কোনো কোনো সবজিতে আপনি এক কেজিতে বিশ টাকা প্রফিট করছেন।
জি
এটা কোনোভাবেই আপনি পারেন না।
বিশ টাকা তো স্যার।
আপনার বক্তব্য অনুযায়ী আপনি ষাট টাকা করে কিনেছেন, আশি টাকা করে বিক্রয় করছেন, এটা কি আপনি পারেন?
জি না স্যার,
এক হাজার টাকা ফাইন করা হলো আপনাকে।
না স্যার।
মূল্য তালিকাটা দেখান। চিচিঙ্গা কত করে বিক্রয় করলেন?
পঞ্চাশ টাকা।
চিচিঙ্গা পঞ্চাশ টাকা। করলা
করলা আজকে আশি টাকা কেজি।
ঠিক আছে,
লাল আলু সত্তর করে চেয়েছেন, আপনি কিনেছেন কত করে?
আমরা কিনছি আটান্ন টাকা কেজি স্যার।
আলু খুচরা পঞ্চান্ন করে বিক্রি হচ্ছে, আপনি কেন সত্তর টাকা চেয়েছেন?
স্যার এটা এটা চুয়ান্ন টাকা কেজি, এটা চুয়ান্ন টাকা, এটা আমরা ষাট টাকা কেজি বেশি।
আপনি যে আলুটা সত্তর টাকা দাম চেয়েছেন কাস্টমারের কাছে, এটার আপনার ক্রয় রসিদ দেখান।
আলু তো স্যার রিসিপ্ট দেন এটা
আমরা বারবার আপনাদেরকে বলেছি আপনারা পাকা রসিদ সংরক্ষণ করবেন।
খালি আলু পেঁয়াজ আলার রসিদ স্যার, কাঁচামাল আলাদা
আলু পেঁয়াজ আলার রসিদ দেয়, আলুর রসিদটা দেখান আমাকে।
আমি আজকে আনি না স্যার।
আজকে আনেন নাই, তাহলে আপনি কেন সত্তর করে বিক্রয় করছেন?
আলু আমরা দশ কেজি আলু কিনি স্যার,
আলুর আলুর মূল্য কমেছে, আলু খুচরা বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকা করে।
আলু কমছে তো স্যার।
কাঁকরোল কত করে বিক্রয় করছেন?
কাকু আশি টাকা কেজি স্যার, আশি টাকা।
হুম, কাঁকরোল আশি,
এই যে এটা আজকে, এটা স্যার এটা সত্তর টাকা কেজি স্যার আজকে। আবার ওই যে খোলা যেটা ওটা আবার ষাট টাকা কেজি।
কাঁকরোল আশি, এখানে লিখে রাখছে একশো, আমাদেরকে দেখে আপনি বিশ টাকা কমাইছেন। এখন
না স্যার, এটা আমাদের কিনে আশি টাকা কেজি, আর খরচ আছে।
কিনেছেন আশি টাকা করে, তাহলে আশি করে কেন বিক্রয় করছেন?
এটা আশি টাকা কেজি কিনুন স্যার, এর খুচরা একটা আছে যে এটা আশি টাকা কেজি।
আপনি আমাকে একটু আগে বললেন আশি টাকা করে বিক্রয় করছেন, কত করে বিক্রয় করছেন?
না না না, এটা এই যে এটা আশি টাকা, এটা এটা একশো টাকা কেজি, এটা এটা আশি টাকা কেজি কিনছি, আর আমরা দুই টাকা আছে খরচ স্যার।
এটা কত করে কিনেছেন? আশি টাকা করে কিনছেন, দুই টাকা খরচ, তাহলে বিরাশি টাকা হলো। আপনি আঠারো টাকা লাভ করবেন এক কেজিতে।
স্যার আমরা কি স্যার
কাঁচা কলা কত করে বিক্রয় করছেন হালি?
কাঁচা কলা চল্লিশ টাকা নি।
চল্লিশ টাকা। আপনি লিখে রেখেছেন পঁয়তাল্লিশ টাকা। এবং আপনি যে মিথ্যা তথ্য দিয়েছেন আমাদেরকে, আপনি তো হালনাগাদ করেন নাই, এখানে বেশি মূল্য লেখা, আমার কাছে বললেন কম মূল্যে বিক্রয় করছেন। এই মিথ্যা তথ্য এবং মূল্য তালিকা সঠিকভাবে হালনাগাদ করাই আপনাকে এক হাজার টাকা জরিমানা করা হলো। লাইট একটু কমিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল,
যে স্যার আমরা ওই যে লাইট কমাই দিছি, লাইট ওই যে কম পাওয়ার, আগে একশো ওয়াট ছিল, এটি হলে বিশ ওয়াট করে, আবার একটা করে নষ্ট আছে।
হ্যাঁ, দাঁড়িপাল্লা ঠিক আছে ওজনে?
জি স্যার,
দেখান একটু। এটা কার?
আপনি এটা উঠান তো, আপনার হ্যাঁ এটা উঠান, এটা উঠান।
হুম,
ওটা প্লেট প্লেট মাইনাস।
প্লেট সহই তো ওজন করা, তাই না? একটু দেখান। জিরো জিরো হয়? হুম, ঠিক আছে। আপনারাও তালিকা দিবেন,
যে তালিকা দিয়ে রাখছি স্যার।
আপনারাও মূল্য তালিকা দিবেন, ওজনে কম দিবেন না, এবং পচা মাছ ভালো মাছের সঙ্গে রাখবেন না, পচা মাছ বিক্রয় করবেন না, ঠিক আছে? আপনাদের প্রতি আমাদের অনুরোধ। এবং কোনো ব্যবসায়ী যদি এমন করে ওজনে কম দেয়, সে তথ্য আমাদেরকে দিবেন। সাতশো পঞ্চাশ।
জি না, পানি মারা থাকলে তো পড়তোই, পানি মারা থাকলে তো পড়তো টপ টপ হয়।
পানি মারা আছে? শিকগুলো পরিষ্কার করেন গরম পানি দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন রাতের দোকান দশ মিনিট সব পরিষ্কার করে রাখি।
ঠিক আছে। আজকের বাজার দর সাতশো পঞ্চাশ।
জি স্যার।
শিক, ওনার ওই যে অস্ত্র কাটার ওই জায়গাটা পরিষ্কার করেন প্রত্যেক দিন?
হ্যাঁ, ডেলি দুইবার করি। দুবার সময় খাইতে যাওয়ার সময় পরিষ্কার করে তুই যায়, আবার রাত্রে দোকানদার শেষ।
জবাই করেছেন কোথায়?
এই
এখানেই করেছেন, স্লটার হাউস নাই?
না, ওটা বন্ধ তো এখন।
জবাই করার সময় ঘটনাস্থলে কে কে উপস্থিত ছিল?
ওই যে ই থাকে সিটি কর্পোরেশনের লোক আছে।
সিটি কর্পোরেশনের লোক ছিল?
জি, আজকে আছে।
মানে আমার কথা বলার উদ্দেশ্য এই গরুটা যেন রোগাক্রান্ত গরু জবাই কোনোভাবে না হয়, ঠিক আছে?
জি স্যার,
এটা নিশ্চিত হবেন, তারপরে জবাই দিবেন।
জি ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। জাতীয় Vokta Odhikar অধিদপ্তরের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় ঢাকা মহানগর সহ সারা দেশব্যাপী কাঁচা বাজারের উপরে মনিটরিং কার্যক্রম চলছে। সেখানে আমরা তারুণ্যের শক্তি ছাত্র সমাজকে সঙ্গে নিয়ে বাজার মনিটরিং কার্যক্রম অব্যাহত রেখেছি। আজকে আমরা হাতিরপুল বাজারে আসলাম, এখানে সবজি কিছু কিছু সবজি দেখলাম, যেমন ঝিঙ্গা বা অন্যান্য, যেটা ওনারা যদি ষাট টাকা করে কিনেছেন প্রতি কেজি, এক এক কেজিতে বিশ থেকে তিরিশ টাকা করে লাভ করার প্রবণতা লক্ষ্য করলাম এবং এর সপক্ষে তারা কোনো যৌক্তিক ব্যাখ্যা দিতে পারে নাই। এজন্য আমরা তিনটি প্রতিষ্ঠানকে সতর্কতামূলক জরিমানা আরোপ করেছি এবং বাজারে কাঁচা সবজির যে মূল্য সেখানে প্রত্যেক কেজিতে দশ টাকা করে কমানোর পর ওনাদের যৌক্তিক লাভ থাকছে এবং এখানে দশ টাকা করে মূল্য অটোমেটিক এখন কম হয়ে গেছে আমাদের মনিটরিংয়ের ফলে। মনিটরিং কার্যক্রম অব্যাহত থাকবে।